ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আমার নাম রূপালী।
জি, কি কি?
রূপালী, রূপালী।
রূপালী।
জি।
বয়স কত?
18।
18।
জি।
বিয়ে হয়েছে?
না, হয় নাই।
তো জোরে কথা বলেন।
জি, বিয়ে হয় নাই।
দেশের বাড়ি কোথায় আপনার?
কুমিল্লাতে।
কুমিল্লাতে থাকেন?
হুম, কুমিল্লাতে থাকি।
আচ্ছা, কেন আসছেন এই প্রতিবেদনে?
আসছি খুব কষ্ট নিয়ে, মনের মাঝে আঘাত নিয়ে আসছি আর কি। আম্মু তো মারা গেছে, আব্বু বিয়ে করে চলে গেছে, আন্টির কাছে থাকি, ছোট একটা বোন নিয়ে, এই আর কি।
ছোট বোন নিয়ে থাকেন?
জি।
আচ্ছা, আপনার সাথে দর্শক যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
আচ্ছা, সবসময় পাওয়া যাবে আপনাকে?
জি, পাওয়া যাবে।
সব সময়?
জি, সবসময় পাওয়া যাবে।
আচ্ছা, আগে পরে বিয়ে শাদী হয় নাই না?
না না।
আচ্ছা, বুঝতে পারছি। বাসায় কে কে আছে?
বাসায় আন্টি আছে, আর ছোট বোন আছে, আর ভাড়া থাকি আর কি।
ভাড়া থাকেন?
জি, ভাড়া থাকি, খুব একটা কষ্ট নিয়ে আছি বুঝছেন। আমার বান্ধবী বলছে যে প্রতিবেদন বান্ধবী করে দিছে, আমি নিজেও করি নাই।
আচ্ছা,
বান্ধবী বলছে প্রতিবেদন করো, ভালো একটা মনের মানুষ পাবে। টাকা পয়সা দিয়ে তো আর সব কিছু পাওয়া যায় না, তাই না?
রাইট রাইট।
আর কি।
এখন চাচ্ছেন ভালো মনের মানুষ। তো হচ্ছে সে যদি বিবাহিত হয়?
জি। যদি বিবাহিত হয়, মনের সঙ্গে মন মিলে রাখতে পারে তাহলে সমস্যা নেই।
আপনার কথা হচ্ছে মনের সাথে মন মিলিয়ে চলবে।
হুম, ভালো ডাল ভাত খেতে পারে, বয়স হলেও বিয়ে হলেও সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা। তাহলে দর্শকদেরকে কি আমি আপনার নাম্বারটা দিয়ে দিব?
জি, দিয়ে দেন।
দর্শকদেরকে নাম্বারটা দিয়ে দিব আপনার?
অবশ্যই দিয়ে দেন।
আচ্ছা প্রিয় দর্শক, আমি বিদায় জানাচ্ছি। বিদায় জানানোর আগে আপনাদেরকে বলে রাখি, যারা যুক্ত আছেন, যুক্ত থেকে মধ্যে কথাগুলো শুনবেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাকে ফোন করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন আপু, আল্লাহ হাফেজ। ওকে, দেশের বাড়ি কোথায় আপনার?
কুমিল্লাতে।
আচ্ছা, ওকে।